আপনি এই কাজটা ঠিক করেছেন, এই যে মোটরসাইকেল চুরি, পুলিশ ডাক দিতে তাহলে?
না রে ভাই, মাফ রে ভাই, আমি আমি এগুলো কিছু জানি না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ঢুকালেন কেন?
বিকার হয়ে গেল তো। কাকা শুনেন, আমি নতুন গাড়ি চালানো শিখেছি তো, আব্বার গাড়ি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আমি যে চালিয়ে আসলাম, আর সেখানে গাড়িটা বন্ধ হয়ে গেছে, একটু দেখেন না, ওয়ান হচ্ছে না কেন, মার খেতে হবে আব্বার কাছে, দেখেন না একটু।
আমি তো এটা জানি না রে ভাই।
মানে ইয়া করেছি তো, দেখা যাচ্ছে আর ইয়া হচ্ছে না, চালিয়ে চালিয়ে আসলাম, একটু দেখেন তো, একটু চেষ্টা করে দেখেন তো।
হুম, চাবি কোনটা?
এই যে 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 এটা দিয়ে আমি আসলাম, এখনই আসলাম, বুঝতে পেরেছেন?
হুম,
হয়েছে না? তাহলে আমি এক কাজ করে, আপনি একটু চেষ্টা করতে থাকেন, আমি আমার এখানে বাড়ি, হ্যাঁ, আমি তাহলে আমি চাবিটা আর একটা চাবি ভাড়া করে নিয়ে আসি।
আমি আমি কাজে যাব বাবা, আমি তো এমনি ঘুরে বেড়াই না।
না বুঝতে পেরেছি, কিন্তু আপনি বেশি না, দুই মিনিট আমার সময় দেন, দু মিনিট আমি আসছি।
কি করছেন চাচা এখানে?
আরে গাড়ি বলে আইনে এখানে দাঁড় করাইছে, এখন আর স্টার্ট হচ্ছে না।
হ্যাঁ, দিয়ে কে
ওই বাড়ি বলে সামনে, ওই ছেলের বাড়ি।
কে স্টার্ট হচ্ছে না?
এই গাড়ি, গাড়ি চাবি গাড়িতে আছে।
চাবি কই গাড়ির? কই কি হয়েছে, স্টার্ট হচ্ছে না?
না,
তা আপনি এগুলা করছেন কেন?
আমি করছি না, ওই ওই লোক ছেলেটা ছিল, ওই দেখেন তো একটু চেষ্টা করে।
হ্যাঁ,
আমি বলে এগুলো আমি জানি না।
এই গাড়ি তো আমার,
হ্যাঁ তোমার
তা আপনি ট্রাই করলেন কেন?
ইস, আমি ট্রাই করিনি।
হ্যাঁ,
ঘটনা হলো এই চাবিটা হলো ওই ওই ছেলেটা। হ্যাঁ,
তা আপনার কাছে চাবি কেন?
আমার এটা চাবি না রে ভাই, যে ট্রাই করলাম এই কারণে ও আমাকে এটা দিল যে তুমি একটু ট্রাই করে দেখো তো, আমি আসছি।
আমি তো ওখানে দেখলাম আপনি ট্রাই করলেন।
হ্যাঁ, ও গেল, ঠিক আছে।
তাহলে আপনি এই দেখেন, এটা কার চাবি দেখেন।
আর এইসব জিনিস তো আমি চালাও তো, সাইকেল সাইকেলও আমি চালা জানি না, বুঝতে পারছেন না?
হয়েছে হয়েছে? কার গাড়ি দেখলেন?
হ্যাঁ, ওই লোকটা তাহলে ফাজিল, ওই লোকটা।
তাহলে এখন এটা কি হলো এখন? ফাজিল না, আপনি এই কাজটা কেন করলেন?
আমি আরে ভাই, আমাকে বললো যে আমি আসছি, আমার বাড়ি এখানে।
আপনার দুজনে একসাথে দুজনে একসাথে ইয়ে আছে, যৌথ পাবে না, এগুলোই করেন।
না না না, আরে আমি আসছি ওই যে ইয়ে নিয়ে আসবো, এই যে ওই যে কার্টুন, ইয়ে কার্টুন, এই যে পেপারের কার্টুন।
হুম হুম, যৌথভাবে মোটরসাইকেল চুরি করেন আপনারা?
না রে ভাই, আমি এগুলো জানি না রে ভাই, আমি জানি না এগুলো।
হ্যাঁ,
আমি আমার বাসায় এখানে আমি ডিউটি করি।
তাহলে আপনারা আপনি এই কাজটা ঠিক করেছেন, এই যে মোটরসাইকেল চুরি, পুলিশ ডাক দিতে তাহলে?
না রে ভাই, মাফ রে ভাই, আমি আমি এগুলো কিছু জানি না রে ভাই,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ঢুকালেন কেন?
আমি জানি না এইসব জিনিসের ব্যাপারে। ওই লোকটা বলে স্যার ভাই এই চাবিটা দিয়ে ইয়ে করো তো।
না, আমি পুলিশ ডাকতে হবে আমাকে এখনই, পুলিশ ডাকতে হবে, হবে না?
হ্যাঁ না ভাই, না না ভাই, না ভাই, আমি এগুলো কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি চাবি নেন, এই চাবিটা আপনি ঘুরতে।
আমি ঠিক আছে, ওই লোকটা বললো, ওই ভাইও ছিল ওখানে দাঁড়ায় বসানো ছিল, তো আমাকে বললো এটা একটু দেখো তো।
আমি পুলিশ পুলিশ ডাক। হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো আমি দেখলাম ফলো করে।
দেখছেন, ঠিকই আছে।
আমি পুলিশকে ডাকতে হবে।
না ভাই, মাফ চাই ভাই, আমি গরিব মানুষ ভাই, আমি গরিব মানুষ।
না পুলিশকে। হ্যাঁ,
আমি আমি যদি ইয়েতে যাই, আমার বউ চলে না খায় মরবে। আমি এই ডিউটি করি, এই যে আমি আমার ডিউটির চাবি, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, এ, ওই যে ওটা হলো ক্যামেরা, এদিকে আয়। এটা হলো ক্যামেরা, হ্যাঁ?
হুম, আমি জানি না ভাই।
এই ভুল আর জীবনে করবেন না চাচা, ঠিক আছে? এটা না, এটা হলো আমারই, ওই ছেলেটা আমার।
হুম,
আর এই ভুল কখনো করেন না, মানুষ এইভাবে গুতরাইতে, এটা হলো
আমি এটা ওই সরল মন করি আমি এই জিনিসটা ইয়ে করছি।
বলেন এই ভুল আর জীবনে করবো না, এই যে কেউ যদি দেয় খুলবো না।
ধরো
আচ্ছা বলেন আগে, হ্যাঁ বলেন, এই ভুল কেউ করেন না আপনারা।
ঠিক আছে, আমি এই যে এই জীবনে আমি এই জিনিস আমি হাতও দেই না এই কারণে, এইসব জিনিস।
হ্যাঁ, ঠিক আছে, এই কাজ করবেন।